হে আমার বোন, একটা কথা গভীর মনোযোগ দিয়ে শোনো, গভীরভাবে লক্ষ্য করে দেখো, তুমি ওড়না ভালোভাবে না পরার জন্য যেই ছেলেটা তোমাকে বলবে, যেই ছেলেটা তোমাকে বলবে আপনার ওড়নাটা ঠিক করুন, আপনার ওড়নাটা সুন্দর করে পরুন, সেই ছেলেটা আপনার কখনো খারাপ চাবে না, সেই ছেলেটা আপনার ইজ্জত কখনো হানি করবে না, সেই ছেলেটা আপনাকে কোথাও একাকী পেয়ে আপনার উপর ঝাঁপিয়ে পড়বে না, বরং সেই ছেলেটা আপনার ইজ্জতকে রক্ষা করার জন্য তার বুকের তাজা রক্ত ঢেলে দিতে প্রস্তুত। এই জন্য এমনভাবে চলাফেরা করবেন যেন আপনার দেহ, আপনার বডি ফিটনেস, আপনার সব কিছু সব কিছু এগুলো পর্দা। এখন দেখা যায় বর্তমান সময়ে অনেকে এমন রং বেরঙের বোরকা পরে যেইগুলোর কোনো হিসাব নাই, যেগুলোর কোনো ভিত্তি নেই, হিসাব ছাড়া বোরকা পরে পরে সব বোঝা যায়। এমন পর্দা, এমন বোরকা দিয়ে কিচ্ছু হবে না তোমার, এমন বোরকা, এমন পর্দা দিয়ে তোমার কিচ্ছু হবে না। এবং বলা হয়েছে কোনো কোনো জায়গায়, কিছু কিছু জায়গায় এটাও বলা হয়েছে যে মেয়েদের যে কথা, এটাও একটা ভয়েস, এই যে ভয়েস এটাও একটা সতর, এই সতরটাও তার ভালোভাবে হেফাজত করতে হবে। কাজেই তুমি তোমার যেভাবে ইচ্ছা, যেভাবে মন চায় সেভাবে চললে হবে না। বলা হয়েছে যে পৃথিবীতে কোনো মেয়ে যদি জানতো পুরুষেরা যখন তার দিকে তাকায় কিভাবে তাকায়, কি মনোযোগ দিয়ে তাকায়, এটা জানার পর যদি ভালো করে বুঝতে পারতো, জানতে পারতো, প্রতিটা মহিলা লোহার পোশাক পরিধান করে চলাফেরা করত, যেন পুরুষরা তাকে আঘাত করেও ভেঙে চুরে তাকে স্পর্শ না করতে পারে।